হ্যালো, এই দেখো আমরা কোথায় এসেছি, এখানে দাঁড়াতো। এই দেখো বন্ধুরা আমরা কি,
তোমার জমিটা ফুলে ভর্তি। জমি দেখো সামনে না, ছাড়ো ছাড়ো ফুলটা ছাড়ো।
না আরেকজন কই দেখি, দাঁড়া আরেকজন কই, আরেকজন।
এখান থেকে উপর থেকে ইস রে, কোথায় যাচ্ছ? হ্যাঁ মাংস দেবে দেবে দেবে। কোনটা খাবে কোনটা?
হ্যালো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি I love ডায়মন্ডে। এই যে এই যে এখন দাঁড়িয়ে আছি এই দোকানটার সামনে, মানে আমরা মোমো খাবো। মোমো নেওয়ার জন্য এই যে দেখো দাঁড়িয়ে আছি এখানে।
আরে দৌড়াবে কিন্তু, বাচ্চাগুলোকে দেখো তো দৌড় মারবে একটু দিয়ে।
আসো করলে করলে।
একে হাত ধরে রাখ। এই দেখো,
ও মাসি তুমি ওকে দেখো, গাড়ি চলছে, দৌড় মারবো ওইদিকে। এই তুই ভিতরে যা,
এই দিতে বল না একটা,
দেরি হবে নাকি? দেরি হবে?
যে লাইনে আছো একটু কমেন্ট করো।
নাও নাও নাও,
দাঁড়া ওইভাবে নিয়ে নিয়ে খেতে পারবি।
এসো না, তুই একটু অটো খেয়ে নিক, তারপরে বসবি সাথে।
এই গরম থাক থাক, একটু পরে নিবি, দাঁড়া গরম, দাঁড়া দিচ্ছে দিচ্ছে দাঁড়া।
এসো না, বস বসো, তুমি খাও।
বসতে দে,
এই লোকটা পা দিচ্ছিস কেন? এই না আমার কাছে আসো। আমাকে আরেকটা প্লেট দিতে বলো, এই প্লেট দিতে বলো,
এই প্লেট দিতে বলো, ওটা দিয়ে দাও, এই প্লেট দিতে বলো, একটা এই প্লেট দিতে বলো।
গরম তো, কি প্লেট দেবো? এরকম একটা ধর, ধর এটা,
এখন ধর না, এই তো তোমারটা, তোমার এইটা।
ধর ধর।
ওই প্লেট একটু সস দিতে বল না।
কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। তুমি তো আসো না, আমি লাইভ করি এভরিডে, তোমাকে তো দেখতে পাই না। অনেকদিন পরে তুমি এলে, ছ মাস পরে এলে। কোথায় আছো বলো, কেমন আছো তুমি? কেমন আছো বলো?
তোর এই করতে করতে আমারটা পড়বে।
তুমি এখন কি করছো?
আর কিছু খাবে? আর কিছু লাইভ
আমি এতটাই ব্যস্ত, আমি অ্যাডজাস্ট টাইমও করতে পারছি না জানো।
ইস, পুরো ভিজা।
বসে কি করছো? ঠিক আছে, টাটা টাটা। আবার আবার কাল দেখা হবে, আবার কালকে লাইভে আসবো, কালকে দেখা হবে।
এখনো খাবি?
টাটা, ভালো থেকো।
দাঁড়া দেবে।